দালালি না আজাদি, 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 আপোষ না সংগ্রাম, সংগ্রাম।
সাকিবিয়ানরা শুধু ঢাকায় না, চৌষট্টি জেলায় নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলছে। যদি আমরা ভালো রেজাল্ট একটা না শুনি তাহলে বাংলাদেশে ভূমিকম্প হবে।
এক দাবি মানতে হবে, মানতে হবে, এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে।
জনে জনে খবর দে।
তাড়াতাড়ি চলে আসেন, কিছুক্ষণের মধ্যেই জানিয়ে দেবে তারা যে সেন্সর বোর্ড দিবে নাকি দিবে না। তাড়াতাড়ি চলে আসেন, আর দেরি করেন না। ঢাকার মধ্যে যারা আছেন তাড়াতাড়ি চলে আসেন সেন্সর বোর্ডের সামনে।
সবাই খালি ফেসবুকেই ঝড় তোলে, বাস্তবে কেউ নাই।
কেউ নাই, কে কইছে? এই যে সাকিবিয়ানরা আছে না, কত সাকিবিয়ানরা আছে।
আজকে নেগেটিভ নিউজ,
নাইম ভাই আপনি কিছু বলেন।
বলতে বলতে ভাই গলা শুকিয়ে গেছে ভাই।
আসার আসার উপলক্ষে কিছু বলেন, কিভাবে আসতে হবে, কোথায় আসতে হবে, এটা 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 ব্যাখ্যা করেন। আপনি কই পলান?
তুই ভালো জানাস।
পলান কই আপনি? কই আলন কেমনে কিভাবে আইতে হয়?
তুই কর, তুই কর।
এটা কেডা?
এই এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। খবর দে, খবর দে, খবর দে, খবর দে, জনে জনে খবর দে, খবর দে,
দালাল মুক্ত সেন্সর বোর্ড চাই,
চাই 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 চাই, চাই চাই চাই।
দালাল মুক্ত এফডিসি চাই, এই নতুন বাংলাদেশে কোনো দুর্নীতি চলবে না, চলবে না, চলবে না,
চলবে না, চলবে না, চলবে না। সিন্ডিকেট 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 চলবে না, চলবে না, চলবে না। মানতে হবে, মানতে হবে, তুমি কে, আমি কে?
আমাদের দাবি মানতে হবে।
সাকিবিয়ান, সাকিবিয়ান।
Borbad ভাই ভাই নাই, রাজপথ ছাড়ি নাই। শাকিব ভাই ভাই নাই, শাকিব ভাই ভাই নাই, শাকিব ভাই ভাই নাই, শাকিব ভাই ভাই নাই, তুমি কে, আমি কে?
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। সাকিবিয়ান, সাকিবিয়ান। তুমি কে, আমি কে? সাকিবিয়ান, সাকিবিয়ান। সাকিব ভাই রাজপথে।
সবাই রোজায় ক্লান্ত চলছে, কিছুক্ষণের মধ্যে আমরা ভালো কোন একটা রেজাল্ট প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, দেশবাসী, আমাদের মেগাস্টার শাকিব খান মানেই চলচ্চিত্র, চলচ্চিত্র মানেই মেগাস্টার শাকিব খান। আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন, মেগাস্টার শাকিব খানকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদেরকে স্যালুট জানাই। আমাদের দেশে পট পরিবর্তনে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় যারা শপথ গ্রহণ করেছেন তাদের কাছে অনুরোধ, নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে চলচ্চিত্রের বিকল্প নেই, নেই, বাংলা সিনেমাকে এগিয়ে নিতে হবে।
কে জানি আইতাছে, ওরা বাইরে
এই আলামিন স্লোগান দে। এই নৌকার ভাষায় স্লোগান দে তো মামু। এই মামুর বেটা, তোমাকে আমি কতক্ষণ ধরে ঢুরে ঢুরে খুঁজছি, তুমি কই ছিলে?
কই ছিলে? কই ছিলে?
দিতে হবে।
শুরু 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 ভাই।
একজন আপায় গেলে আরেকজন শুরু করতে হবে।
এই অনেক স্লোগান দে তো।
ভাই একটা জায়গায় দরকার
তুই ভালো শোন, আমরা রোজা না পানি গেছে, পানি খেলে রোজা হবে।
নোট করে নোট করে হলে তো আমরা খানি বানা ফেললাম। একটা নোট করে একটা নোট করে একটা ফোনের মধ্যে নোট করে হ্যাঁ একটা নোট করে নিয়ে তারপরে জিনিসটা একটু সাজায় গোছায় করে না
তোমার ওই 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 স্লোগানটা
হ্যাঁ, একটা স্লোগান একবারে এক জায়গায় লিখতে তারপর
স্লোগানটা।
লোকেশন হইলো এই যে এটা, লোকেশন হলো যে এটা। আপনি যারা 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 আসতে চান, লোকেশন হইলো রমনা পার্কের সামনে আইসা, রমনা পার্ক, রমনা পার্ক, রমনা পার্কের সামনে আসলে তথ্য ভবন একশো দশ বাই বারো সার্কিট হাউস, তথ্য ভবন একশো দশ বারো সার্কিট হাউস, রমনা পার্কের সামনে আইসা যে কোনো রিক্সাওয়ালা বা যে করে বললে দেখা দিবে। একশো দশ বা একশো দশ বাই বারো, একশো বারো সার্কিট হাউস রোড। যারা যারা আসতে চান আসতে পারেন। রমনা পার্ক, রমনা পার্কের সামনে আসলে একশো দশ বাই একশো বারো সার্কিট হাউস রোড, তথ্য ভবন, এই যে লেখা আছে দেখেন, তথ্য ভবন একশো দশ একশো বারো সার্কিট হাউস রোড, নং ঢাকা এক হাজার। ঠিক আছে, যারা যারা আসতে চান আসতে আসতে পারেন।
এই সবাই
দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সেন্সর না বরবাদ, বরবাদ বরবাদ, সংকীর্ণতা নিপাত যাক, দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সেন্সর না বরবাদ, বরবাদ বরবাদ, সংকীর্ণতা নিপাত যাক, চলচ্চিত্র মুক্তি পাক, এ দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সেন্সর না বরবাদ, বরবাদ বরবাদ, সংকীর্ণতা নিপাত যাক, চলচ্চিত্র মুক্তি পাক, দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সেন্সর না বরবাদ, বরবাদ বরবাদ, সংকীর্ণতা নিপাত যাক, চলচ্চিত্র মুক্তি পাক, দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সেন্সর না বরবাদ, বরবাদ বরবাদ, সংকীর্ণতা নিপাত যাক, চলচ্চিত্র মুক্তি পাক।
ধন্যবাদ
সকল সাকিবিয়ানরা একসাথে হইছি।
বন্ধুরা, এভাবে শেয়ার করে দেন লাইভটি বিভিন্ন গ্রুপে। সবাই
যারা যারা ভাই আছেন ঢাকার ভিতরে তারা তাড়াতাড়ি আসার চেষ্টা করেন ভাই।
মধ্যে আমরা ভালো রেজাল্ট যতক্ষণ পর্যন্ত ভালো রেজাল্ট প্রত্যাশা করবো না, আমরা আজীবন আমরা অনন্ত সময় আমরণ অনশন করব।
একজন আসবে একজন বাড়বে, একজন আসলে একজন বাড়বে। যারা যারা আসতে চান তাড়াতাড়ি আসতে পারেন।
গলা ভেঙে গেছে, কথা বলতে পারতেছি না, তারপরে আপনারা বুঝে নিয়েন, শেয়ার করে ছড়িয়ে দেন, প্রতিবাদ করেন। আমরা দালাল মুক্ত সেন্সর বোর্ড চাই, দালাল মুক্ত এফডিসি চাই। যারা পলিটিক্স করে বাংলাদেশের চলচ্চিত্র ধ্বংস করে দিচ্ছে,
সবাই যোগ দেন, মানুষ আছে, শেয়ার করেন ভাই।
ভেঙে দাও।
তাদেরকে চলচ্চিত্র অঙ্গন থেকে ঘাট ধরে বের করে দিতে হবে।
শাকিব খান ছবির মুক্তি
ভাই আরো মানুষ আসতে হবে, খালি কমেন্ট করলে হবে না ভাই। যারা যারা আসতে পারেন চালু চালু এসে পড়েন।
আমরা নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ যারা আছি, আমাদের একমাত্র বিনোদনের মাধ্যম হলো বাংলা সিনেমা।
দুইশো তিরিশ জন।
আর সে বাংলা সিনেমা
হ্যাঁ হ্যাঁ
করছে, তাদের বিরুদ্ধে আমাদের তীব্র থেকে তীব্র প্রতিবাদ।
ভাই, যারা যারা আসতে চান লোকেশন দেওয়া আছে, কমেন্ট না করে যারা আসতে চান আসতে পারেন।
খানের নামে মুখে মুখে ভক্ত হয়েন না, আসেন, কাছে আসেন। এখন সময় আন্দোলন করার, ঘরে বসে থাকার সময় না।
ঠিক
বলছেন শাকিব খানকে ভালোবাসলে আসতে হবে। বরিশাল থেকে আসছে,
এখানে লাইভে আছে দুইশো তেইশ জন, কিন্তু এখানে মানুষ নাই
নওগাঁ থেকে আসছি,
নওগাঁ থেকে আইছে, আমি মুন্সিগঞ্জ থেকে আসছি, বারোটা বাজে রওনা দিছি, একটা বিশে পৌঁছাইছি।
এক একটা সময় রওনা দিছি নওগাঁ তিনি।
শাকিব খানকে ভালোবাসলে আসেন ভাই, আসেন। শাকিব খান ছাড়া বিকল্প কিছু নাই।
দুই দিন ধরে ঘুম নাই। কেউ করতো না, পোস্ট করার কথা তো কালকে,
অগ্নিকরা বক্তব্য ছাব্বিশে মার্চ স্বাধীনতার মাস।
পোস্ট তো কালকে। হচ্ছে কি আমরা আমরা হচ্ছে নিমো খেলাম, আমরা হচ্ছে নিমো খেলাম, কেউ ভালো কেউ চাই না।
এই আমরা আবার
আমরা হচ্ছে আমরা ক্যামেরা দেখলে পারি বাংলা চলচ্চিত্র তো আমরা ভালো চাই, ক্যামেরাটা অফ করলে পরে কয় এই শাকিব খানকে লাগে শেষ করে এই সব আমাদের মূর্খ মূর্খ কিছু আছে, বিএফডিসির মূর্খ কিছু আছে। এখন নিয়ে কোনো কিছু হয় না, এখন নিয়ে এফডিসি মূর্খ কাজ করার যোগ্যতা নাই এখন।
বিজয় বিজয় বক্তব্য দিছে।
তারা শাকিব খানের নিয়ে কথা বলে, নকল যোগ্য আছে শাকিব খানের। তো ভাই
ধন্যবাদ বিজয়কে। বিজয় কথা বলতে বলতে পিঠে বরবাদ করে ফেলছে। পিঠটা দেখি একটু তোমার। দর্শক, খুলো ব্যাগটা, খুলনা বেটা।
লয় অনেক নাই ল
এই যে দেখছেন একজন পাগলের পাগলামি, ভালোবাসা কতটা।
বরবাদ আনকাট সেন্সর চাই।
এই যে আমাদের বিজয় গাইন, তার ভালোবাসার প্রতি আমরা স্যালুট জানাই। প্রিয়
দেখেন সাকিবিয়ান,
দর্শক, সাকিবিয়ানরা,
this is for Sakibian, Dhaka থেকে দুবাই সব
ভুল করবি ওই সময়
রাজু আজকে কোনো ফোনে জয়েন করা যাবে না, মাঠে আসো নাই, কোনো কথা নাই।
সাকিবিয়ানরা।
এখন তুমি জয়েন করতে যাচ্ছ, এখানে লড়াই করে গলা শুকিয়ে যাচ্ছে। আমরা কারবালার মাঠে আছি, গলা শুকিয়ে গেছে, কারবালার মাঠে আছি আমরা।
এদিকে ধরতো, এদিকে কথা কয়, এদিকে তুই এদিকে ধরবি না।
দেখি কে কথা কয়।
তোমরা যে যেভাবে পারো সাপোর্ট করো, সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় সাপোর্ট করো, আওয়াজ তুলো সমগ্র বাংলাদেশে, ভূমিকম্প তুলো।
গাড়ি আটকে দাঁড়াবে, গাড়ি আটকে দাঁড়াবে, গাড়ি
ভাই। যারা যারা আসতে চান আইসা পড়েন ভাই, যারা যারা আসতে চান আইসা পড়েন। অনেকে কিন্তু এসে পড়েছে ইতিমধ্যে, অনেকে এসে পড়েছে।
রইল আপনাকে, thank you.
যারা যারা আসতে চান আসতে পারেন।
Yes,
সবাই আমাকে ভক্ত,
সব সাকিবিয়ান
সব সাকিবিয়ান।
এ জলিয়ান কই, জলিয়ান কই,
এই যে দেখছেন এখানে আইবুড়ো একটা সংগঠন, আইবুড়ো সংগঠনকে আমরা নতুন করে সাজাতে চাই নতুন বাংলাদেশে। এই আইবুড়ো
ভাই। প্রবাসে যারা দেখতেছেন তারা বেশি বেশি লাইভটা শেয়ার করেন।
চলবে না, চলবে না।
সেন্সর থেকে সার্টিফিকেশন বোর্ড করেছে, অথচ তারা এখানে যে তাল বাহানা শুরু করেছে, দুর্নীতি শুরু করেছে, এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
এমন এমন হ্যাঁ করো কি? হ্যাঁ গেট ভাঙ্গো, আপনি আইয়েন, আপনি আইয়া ভাঙ্গে দিয়া যান গেটটা।
লোকাইতে তো গেট ভাঙতে হলে।
গেট ভাঙতে হলে তো লোক লাগবে, আপনি আসেন। খালি গেট ভাঙলে লেখলে হইব না, আমি আইতে হইব। খালি লেখলে হবে না যে গেট ভাঙ্গো। আর আপনারা আসেন, আপনারা সবাই মিলে গেট ভাঙবো।
ভাই বরবাদ আনকাট সেন্সর চাই, এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে ভালোবাসা।
দেখছেন?
এই ভালোবাসা কোনো আসলে মূল্যায়ন করা খুব কঠিন।
আমাদের অগ্নিকন্যা, সাহসী কন্যা, আমাদের সাকিবিয়ানদের মধ্যে মাত্র একজন অগ্নিকন্যা হাজির হয়েছে, জান্নাতুল পলি, আমার ছোট বোন।
একটা আপা আসছে, আমরা তো
বোন, আজকে এই আন্দোলনের শরিক হতে পেরে তোমার কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগছে।
এই যে তুমি অসুস্থ, তারপরে আমাদের সঙ্গে শরিক হয়েছে আন্দোলনে, হাজারো লাল সালাম এবং স্যালুট জানাই তোমাকে। তোমার মতো।
এটা শুধু শাকিব খানের প্রতি ভালোবাসার জন্যই আসছি।